একবার ভাবুন তো, আপনি এক দীর্ঘ সফরে বেরিয়েছেন, কিন্তু আপনার পকেটেই রাখা আছে বাড়ি ফেরার টিকিট। আপনি জানেন এই সফর একদিন শেষ হবেই, এই যাত্রা চিরস্থায়ী নয়। এই পৃথিবীর জীবনটাও ঠিক তেমনই এক সফর, আর আমাদের প্রত্যেকের হাতেই আছে সেই অদৃশ্য রিটার্ন টিকিট। আমরা এই দুনিয়ায় এসেছি একটি নির্দিষ্ট সময়ের জন্য, আর সেই সময় ফুরিয়ে গেলেই আমাদের ফিরে যেতে হবে তারই কাছে, যিনি আমাদের পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। এখনই ঘুরে আসুন আর আপনার জীবনের এক নতুন দ্বার উন্মোচন করুন। প্রিয় শ্রোতা, রিটার্ন টিকিট হাতে লইয়া আইসি এই দুনিয়ায়, টাইম হইলে যাইতে হইব, যাওয়া ছাড়া উপায় নাই। এই কথাগুলো শুধু একটি গানের লাইন নয়, বরং এটি জীবনের একটি কঠিন বাস্তবতা। আমরা কোন গাড়িতে করে এই দুনিয়াতে এসেছিলাম আর কোন গাড়িতে করে ফিরে যাব তা আমরা জানি না। আমাদের জন্ম আমাদের ইচ্ছায় হয়নি, আমাদের মৃত্যু আমাদের নিয়ন্ত্রণে থাকবে না। আমরা শুধু জানি যে দুই দিনের এই মুসাফিরখানায়, এই ক্ষণস্থায়ী স্টেশনে আমাদের সময় সীমিত। এই কথাটা কি আমরা কখনো গভীর মমতা দিয়ে ভাবি? আমরা কি সেই অবিসম্ভাবী যাত্রার জন্য নিজেদের প্রস্তুত করছি? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আর আমি ভালো ও মন্দ দ্বারা তোমাদেরকে পরীক্ষা করি এবং আমার কাছেই তোমাদের ফিরে আসতে হবে। সূরা আল আম্বিয়া আয়াত 35। এই আয়াতটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে এই জীবন শুধু একটি পরীক্ষা কেন্দ্র। কখনো এটি প্রাচুর্য দিয়ে পরীক্ষা করে, আবার কখনো অভাব দিয়ে, কখনো সুস্বাস্থ্য দিয়ে, আবার কখনো অসুস্থতা দিয়ে। কিন্তু এই সমস্ত পরীক্ষার শেষে আমাদের চূড়ান্ত প্রত্যাবর্তন তারই কাছে। এই দুনিয়াটা একটা ধাঁধার মতো। আমরা এখানে এমনভাবে ঘর বাঁধি, এমনভাবে সম্পদ জমাই যেন আমরা এখানে চিরকাল থাকব। আমরা ভবিষ্যৎ পরিকল্পনায় এত বেশি মগ্ন হয়ে যাই যে আমাদের আসল ভবিষ্যতের কথা, অর্থাৎ পরকালের কথা বেমালুম ভুলে যাই। খবর ছাড়াই বসে আছি কোনো স্বজনের অপেক্ষায়। আমরা কার জন্য অপেক্ষা করছি? কোন স্বজন এসে আমাদের বাঁচাবে? এই দুনিয়ায় আমাদের সবচেয়ে বড় আপনজন আমাদের বাবা মা, ভাই বোন, স্ত্রী, সন্তান। তারাও তো একদিন আমাদের ছেড়ে চলে যাবেন, অথবা আমরা তাদের ছেড়ে চলে যাব। এই পৃথিবীতে কেউ আমাদের চিরস্থায়ী সঙ্গী নয়। একমাত্র যিনি চিরকাল ছিলেন, আছেন এবং থাকবেন, তিনি হলেন মহান আল্লাহ। অথচ আমরা তার থেকে মুখ ফিরিয়ে মানুষের কাছে আশ্রয় খুঁজি, ক্ষণস্থায়ী বস্তুর মধ্যে শান্তি খুঁজি।
এই দুনিয়ার মায়া, এই সম্পদের মোহ, এই ক্ষমতার লোভ, এগুলো সবই তো মরীচিকার মতো। দূর থেকে দেখলে মনে হয় কত সুন্দর, কত আকর্ষণীয়, কিন্তু কাছে গেলেই বোঝা যায় এর অন্তঃসার শূন্যতা। নিক্তি মেপে মুসলমানের হিসাব দিতে হবে, বাঁধলে শিখি সেই হিসাবের সময় কি আর রবে? এই কথাগুলো আমাদের এক গভীর চিন্তার জগতে নিয়ে যায়। আমরা সারা জীবন ধরে যা কিছু অর্জন করছি, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, সামাজিক খ্যাতি, এই সব কিছুই তো দুনিয়া থেকে যাবে। আমাদের কবরে, আমাদের সেই একাকী ঘরে আমাদের সাথে যাবে শুধু আমাদের আমল। সেই আমলের হিসাব যখন মিজান বা নিক্তিতে মাপা হবে, তখন কি সামান্যতম ঘাটতিও পূরণ করার মতো সময় থাকবে? তখন কি আমরা বলতে পারবো, হে আল্লাহ, আমাদের আরেকটু সময় দিন, আমি ভালো হয়ে যাব? না, সে সুযোগ আর থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সেই দিনের ভয়াবহতা সম্পর্কে সতর্ক করে দিয়ে বলেছেন, কোনো বান্দার পদযুগল কিয়ামতের দিন ততক্ষণ পর্যন্ত নড়বে না যতক্ষণ পর্যন্ত তাকে তার জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে না এবং সে তা কিসে ব্যয় করেছে, আর তার জ্ঞান সম্পর্কে যে সে অনুযায়ী আমল করেছে, তার সম্পদ সম্পর্কে যে সে তা কোথা থেকে অর্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে, এবং তার শরীরের সম্পর্কে সে তা কিসে জীর্ণ করেছে। সুনানে আত-তিরমিজি হাদিস 2417। একবার ভাবুন তো, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত, আমাদের অর্জিত প্রতিটি জ্ঞান, আমাদের উপার্জিত প্রতিটি পয়সা এবং আমাদের যৌবনের প্রতিটি শক্তি, সবকিছুর চুরচেরা হিসাব দিতে হবে। আমরা কি সেই কঠিন হিসাবের জন্য প্রস্তুত? আমরা কি এমন কোনো উত্তর তৈরি করেছি যা দিয়ে মহান রবের সামনে দাঁড়াতে পারব? ভেজাল সহ ধরবে যখন, পড়বে কঠিন অবস্থায়। এই কথাটি আমাদের সমাজে এক বাস্তব চিত্র তুলে ধরে। আমরা প্রায়শই নিজেদেরকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ মনে করি। আমরা নিজেদের ছোট ছোট ভালো কাজগুলো নিয়ে গর্ব করি এবং অন্যের ভুলগুলোকে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে বড় করে দেখি। কিন্তু আমরা ভুলে যাই যে আল্লাহ ছাড়া আর কেউ অন্তরের খবর জানে না। কে খাঁটি আর কে ভেজাল তা একমাত্র তিনি নির্ধারণ করবেন। আমাদের দায়িত্ব হল নিজেদেরকে সংশোধন করা, অন্যের বিচারক হওয়া নয়। আমরা যখন অন্যের দোষ ধরতে ব্যস্ত থাকি, তখন নিজের ভেতরে ভেজালকে উপেক্ষা করি, আর এই অহংকারই আমাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। আমরা যদি ভাবি যে আমাদের নামাজ, রোজা, হজ, জাকাত এই ইবাদতই আমাদের জান্নাতে নিয়ে যাবে, তাহলে আমরা মারাত্মক ভুলের মধ্যে আছি। জান্নাত পাওয়া শুধুমাত্র আল্লাহর রহমত, আর সেই রহমত পাওয়ার জন্য প্রয়োজন বিনয়, আন্তরিকতা এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণ। নিজের আমলের উপর অহংকার নয়। আমরা যেন সেই ব্যক্তির মতো না হই যে নিজের ইবাদতের অহংকার অন্যের জন্য আল্লাহর রহমতকে সীমিত করে দিয়েছে। আমাদের মনে রাখতে হবে, আল্লাহর রহমত তার গজবের উপর বিজয়ী। তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আমাদের কাজ হলো শুধু আন্তরিকভাবে ক্ষমা চাওয়া।
হে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়ার জীবন একটি সফর মাত্র। আমাদের আসল ঠিকানা হলো পরকাল। আমরা এখন এসেছি একটি রিটার্ন টিকিট হাতে নিয়ে। সেই টিকিটের তারিখ যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তাই আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো, প্রতিটি মুহূর্ত আল্লাহর স্মরণে, তার ইবাদতে এবং তার সৃষ্টির সেবায় ব্যয় করা। আমরা যেন এই দুনিয়ার মোহে এমনভাবে আচ্ছন্ন না হয়ে যাই যে আমাদের আসল গন্তব্য ভুলে যাই। আমরা যেন এমন জীবন যাপন করতে পারি যা আমাদের পরকালের পাথেয় হয়। যখনই মন খারাপ হয়, যখনই নিজেকে একা মনে হবে, তখন শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবেন, একজন আছেন যিনি আপনার সব কথা শুনছেন, আপনার সব কষ্ট দেখছেন এবং আপনার ফেরার অপেক্ষায় আছেন। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা এই দুনিয়ার মোহে অন্ধ, আমরা আমাদের আসল গন্তব্যের কথা ভুলে যাই। হে আল্লাহ, আপনি আমাদের অন্তরকে এই দুনিয়ার মোহ থেকে মুক্ত করুন এবং পরকালের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমাদের প্রতিটি আমলকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করে নিন এবং আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। হে আল্লাহ, যখন আমাদের ফেরার সময় হবে তখন আপনি আমাদের ইমানের সাথে আপনার কাছে ফিরিয়ে নিন। আমাদের জিহ্বায় যেন তখন আপনার প্রিয় কালিমা থাকে। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজে ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummakantha.com। আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাযাকাল্লাহু খায়রান। একবার ভাবুন তো, আপনি এক দীর্ঘ সফরে বেরিয়েছেন, কিন্তু আপনার পকেটেই রাখা আছে বাড়ি ফেরার টিকিট। আপনি জানেন এই সফর একদিন শেষ হবেই, এই যাত্রা চিরস্থায়ী নয়। এই পৃথিবীর জীবনটাও ঠিক তেমনই এক সফর, আর আমাদের প্রত্যেকের হাতেই আছে সেই অদৃশ্য রিটার্ন টিকিট। আমরা এই দুনিয়ায় এসেছি একটি নির্দিষ্ট সময়ের জন্য, আর সেই সময় ফুরিয়ে গেলেই আমাদের ফিরে যেতে হবে তারই কাছে, যিনি আমাদের পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত।